এটিকে বন্ধ রাখা হয়েছে, এটি আমরা মন্ত্রণালয়ে গিয়ে উপদেষ্টার কাছেও আমরা ইনশাল্লাহ তাদের কাছেও আমরা জানবার চেষ্টা করব। কিন্তু আজকে আপনাদের এই বক্তব্য যদি এই জনগণের যে এখানে সমস্যা, এই দুর্ভোগের জায়গাটিকে যদি আপনারা এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যটি আপনারা যদি তার জাতির সামনে তুলে ধরেন, তাহলে আমার বিশ্বাস আমরা যাওয়ার আগেও হয়তো সরকার এই ব্যাপারে তাদের টনক নড়বে। এই জন্য আমরা আপনাদের কাছে সেই সহযোগিতা কামনা করি। এবং আমাদের এই অঞ্চল কিন্তু একটি অবহেলিত অঞ্চল। আমাদের জেলাটা আপনি যদি ফেনী এবং নোয়াখালীর সাথেও এখন কম্পেয়ার করেন, আমার মনে হয়, কি বলেন আপনারা, কি বলেন, আমরা কিন্তু ক্যাটাগরিক্যালি আমরা পিছিয়ে আছি, কি বলেন? এরপরে এদিকে আমাদের চাঁদপুরের সাথে এগুলো গেলে মনে হয় যে এক অন্যরকম পরিবর্তন। কিন্তু আমাদের এই জায়গায় রাস্তাঘাট, তারপরে যে অন্যান্য যে স্থাপনা, সেই জিনিসগুলো আমরা এখানে কিছুটা উল্লেখ করেছি। আমরা পর্যায়ক্রমে আমাদের এখানে স্বাস্থ্য ব্যবস্থা যেভাবে ভেঙে পড়েছে, আমাদের এখানে রেল লাইন হওয়ার মতো একটা পরিবেশ কিন্তু এখানে রয়েছে। আমাদের এখানে আরও অন্যান্য যে স্থাপনাগুলো করবার মতো এই জনপদে 19 লক্ষ মানুষের বসবাস, এবং বাংলাদেশের বলা যায় জাতীয় পর্যায়ে কিন্তু লক্ষ্মীপুরের এই জনপদের ঐতিহাসিক কিন্তু অবদান রয়েছে। অর্থনীতির ক্ষেত্রে, শিক্ষা দীক্ষায়, রাজনীতিতে সর্বত্র লক্ষ্মীপুর একটি গৌরবান্বিত জায়গায় তারা তাদের ভূমিকা আছে। সুতরাং সেই জায়গায় আমরা প্রত্যাশা করব যে এই রাস্তার কাজটি অনতিবিলম্বে সরকার কার্যকরী উদ্যোগ গ্রহণ করবে এবং অনুমোদিত এই টেন্ডারের শুধু অজুহাত না দেখিয়ে তারা যদি খুব অল্প সময়ের মধ্যে এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে বাংলাদেশ জামাত ইসলামী এই জনপদের মানুষদেরকে সাথে নিয়ে আমরা রাস্তায় পর্যন্ত আন্দোলন করতে হয়তো বাধ্য। আজকের আমাদের এই সংবাদ সম্মেলনে আপনাদের কাছে আমাদের সেই দাবিটি, সরকারের কাছে আপনাদের মাধ্যমে এই দাবিটি আমরা পৌঁছাতে চাই যে সরকার যেন এই ফোর লেন রাস্তা করার ব্যাপারে খুব অল্প সময়ের মধ্যে কার্যকর উদ্যোগ গ্রহণ করে।
নোয়াখালী থেকে চন্দ্রগঞ্জ পর্যন্ত এবং আপনার রায়পুরের বর্ডার বাজার থেকে চাঁদপুর পর্যন্ত রাস্তাটা পুরো ক্লিয়ার, কিন্তু লক্ষ্মীপুর অংশটা হচ্ছিল দুর্ভোগ। এটা কি আপনার, মানে আপনারা কি মনে করছেন, এই মানে শুধু এটুকু অংশটাই বঞ্চিত কেন?
সাথে সাথে আমরা কম্পেয়ার করতে চাই যে এই অংশটি কেন তাহলে বাদ পড়েছে, এটা কোন রহস্যের আবৃত ঘটনা, কোন রহস্যের কারণে এটি হচ্ছে না, সেটি এর জন্য।
না ভাই, বরাদ্দ হইলো এটা রাইট। এখন বাস্তবায়ন হচ্ছে না। বাস্তবায়ন না হওয়ার ক্ষেত্রে আপনারা সংশ্লিষ্ট দপ্তরের সাথে কথা বলছেন, তো সেখানে কি অন্তরায়টা পেয়েছেন আর সুপারিশটা কি আপনাদের, যে আসলে এটা মুখ দেখার জন্য, এই বরাদ্দটা আলোর মুখ দেখার জন্য সুপারিশটা কি? সংকটটা কোথায় পাইছেন তাদের কাছে?
দেখুন, ইতিমধ্যে আমরা কিন্তু এটা আপনারা জেনে খুশি হবেন যে আমাদের যে 250 শয্যা যে হসপিটাল, এটার কিন্তু একটা বড় ধরনের জটিলতার কারণে এই ভবনটা কিন্তু উদ্বোধন হচ্ছে না, অর্থাৎ কাজ সমাপ্ত হয়নি, হচ্ছে না। আমরা এটা নিয়ে যখন আমরা জেনেছি, তখন আমরা এটা নিয়ে কিন্তু আপনাদের সংবাদ সম্মেলনে সম্ভবত আমরা দুইবার মিলিত হয়েছি এবং ইতিমধ্যেই এটি আমাদের মন্ত্রণালয়ে তার যেই তাদের আবেদন এবং এটি পাশ করার জন্য আমরা আশা করছি খুব অল্প সময়ের মধ্যে সেটা আলোর মুখ দেখবে। সুতরাং আমরা আজকে রাস্তার ব্যাপারেও এখানে আমরা সাক্ষাৎ করার পরে খুব যৌক্তিক কোনো জবাব ওনারা দিতে পারেন এবং যেটা তারা বলেছে আমরা এটাকে এখানে উল্লেখ করেছি।
হাজার কোটি টাকার একনেকের প্রকল্প বরাদ্দ করা সেটা কি রয়েছে আমাদের সহজ সংযোগ সড়ক অধিগ্রহণ সহ প্রায় 400 কোটি টাকার এই প্রকল্প। আপনারা যদি ভালো সুবিধা নগরবাসী কিছু পাচ্ছে না, এটা হচ্ছে জেলার সর্ববৃহৎ প্রকল্প। আপনারা দেখেন যে দুই দিক থেকে যা অধিগ্রহণ করা হয়েছে তা আবার দখলের মতোই হয়ে আছে, প্রতিদিন যানজট লেগে থাকে। টেকসই উন্নয়ন নিয়ে আপনাদের কোনো ভূমিকা থাকবে কিনা? 2 নম্বর কথা হচ্ছে অলরেডি 3টা বড় প্রকল্প এই শহরের আশপাশে ওয়ার্ক অর্ডার হয়ে গেছে। একটা হচ্ছে আমাদের বাজার ব্রিজ থেকে তেরোবি সড়ক, একটা হচ্ছে বাগবাড়ি থেকে রামগঞ্জ সড়ক, একটা হচ্ছে মাদাম থেকে হ্যাপি হল রোড হয়ে রানুদ্দিন ভূঁইয়া সড়ক। এই 3টা প্রকল্পের ওয়ার্ক অর্ডার দিছে, কিন্তু একটা প্রকল্প কাজ শুরু হয়েছে, কোথাও পাক কলম ঝুলায় নাই।
হ্যাঁ, এটা আমাদের নলেজে আছে।
জনগণকে অন্ধকারে রেখে সড়ক বিভাগের কিছু দুর্নীতিবাজ এবং ঠিকাদাররা যোগ সাজস্য লুটপাট চলে এবং এখানে কোনো টেকসই উন্নয়ন
একটা মেসেজ দিয়েছেন তিনি, সেটি হচ্ছে জুলাই আন্দোলনের মাধ্যমে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই বিজয়ী হয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী পরবর্তী আমাদের যে যুদ্ধ সেটি হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে। আজকে আমাদের সাংবাদিক ভাই যে বক্তব্য দিয়েছেন এই উন্নয়নের, আমাদের গোটাটা আমাদের নলেজে আছে এবং আমি যেহেতু এলাকার সন্তান, আপনাদের একজন ভাই, এগুলোর প্রতিটা জিনিস আমরা কিন্তু আমাদের স্টাডিতে আমরা নিয়ে এসেছি এবং শুধু এই স্টাডিতে আমরা নিয়ে আসিনি, আমাদের একাডেমিক ডিসকাশন করেই কিন্তু আমরা এগুলোকে এখন আমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি যে এখানে প্রবলেমগুলো কি। সুতরাং টেকসই উন্নয়ন জন্য এবং আমাদের আজকের যে প্রকল্পের একনেকের যে বরাদ্দ, সব জায়গায় কিন্তু প্রধানতম সমস্যা হচ্ছে আমলাতান্ত্রিক জটিলতা এবং দুর্নীতি এবং কিছু পাওয়ার এক্সারসাইজকে কেন্দ্র করেই কিন্তু আমাদের কাজগুলো বন্ধ হয়ে যায়। আমি কতগুলো এই 5ই আগস্টের পরে অনেক মন্ত্রণালয় গিয়েছি, আমি হতবাক হয়ে গিয়েছি। আমি আমার এক সচিবকে বললাম যে আপনারা যে বিদেশি টাকা, উন্নয়ন টাকা ফেরত দেন, এটা যদি দুঃখী জনগণ জানতো তাহলে আপনাদের সচিবালয় এসে ভেঙে দিত। কারণ ওনারা শুধুমাত্র মানে তাদের দুর্বলতা, অলসতা এবং যথাযথভাবে অযোগ্যতার কারণে তারা হাজার হাজার কোটি টাকা তারা ফেরত দিতে হয়। এবং আরো মজার ব্যাপার হচ্ছে যে উন্নয়ন খাতের যে প্রকল্পের বাস্তবায়নের টাকা, এটি যদি একবার কোনো মন্ত্রণালয় থেকে ফেরত যায়, পরবর্তীতে ওখানে কিন্তু আর বরাদ্দ দেওয়া হয় না, তাকে অথর্ব হিসেবে চিহ্নিত করে কালো তালিকাভুক্ত করা হয়। এইরকম অসংখ্য জিনিস আমাদের নেতৃত্ব, প্রশাসন, আমলাতান্ত্রিক জটিলতা এবং দুর্নীতির কারণে মূলত ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনি যেটা বলেছেন আমাদের এগুলো নজরে আছে। আজকে আমরা শুধু রাস্তার মধ্যেই থাকতে চাই, যেহেতু সম্ভবত এই রাস্তা দিয়ে একজনও বাদ নাই, নাকি বলেন? আমরা সবাই চলাফেরা করি। এই জন্য আমি খুব বিনয়ের সাথে আজকের এই রিপোর্টটাকে কিভাবে করলে আপনার রাস্তা, আমার রাস্তা, সবার, এটা কোনো রাজনৈতিক ইস্যু না, এটা জনগণের ইস্যু, নাকি বলেন? সুতরাং এটাকে আপনারা সেইভাবে হাইলাইট
ইসলামী কর্তৃক আয়োজিত আজকের সংবাদ সম্মেলনের অনুষ্ঠানের
এই এত সামনে যাবো ক্যামেরা তা ধরলে হয় না, আর একটু সাইডে তুমি।
সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত সাংবাদিকবৃন্দ, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আসলে যে সমস্যা নিয়ে আজকে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে, এটি লক্ষ্মীপুরবাসীর প্রাণের দাবি। দীর্ঘদিন থেকে এই সমস্যায় আমরা সবাই ভুগছি। এখানে অনেকেই প্রাণ হারাচ্ছেন, অনেকেই পঙ্গুত্ব বরণ করছেন। এটি আমাদের চোখের সামনেই হচ্ছে। একই পরিবারের 7 জনকে আমরা হারিয়েছি। কিছুদিন পরপরই আমি 3 দিন আগে একটা লাইভ করেছিলাম। সাধারণ মানুষ যে বলতেছে যে ইট বালি যে তামাশা, এই তামাশা আর মানুষ দেখতে চায়। তো রাজনৈতিক নেতাদের বা রাজনৈতিক যে ভাষ্য, এটা হচ্ছে রাজনীতিটা হলো যে ন্যায় নীতি এবং আদর্শ অবলম্বন এবং রাজ্যের জনগণের কল্যাণ প্রতিষ্ঠা করার জন্য এই রাজনীতি। নিজের পকেটের টাকা খরচ করে সৎ উপার্জনের টাকা জনগণের কাছে বিলিয়ে দেওয়ার নামটাই হচ্ছে রাজনীতি। তো সেই রাজনীতির প্রেক্ষাপটে আমরা জামাতকে এখানে আমরা পাশে পেয়েছি। আমরা আজকে যে সংবাদ সম্মেলনের আয়োজকরা, তাদের কাছে আমরা বলতে চাই যে এটা কি শুধু জামাতের দাবি, অন্যান্য রাজনৈতিক সংগঠন তাহলে এখানে কি করছে? সেখানে কি এই টেন্ডার বাগাবাগির কোনো রাজনীতিতে কি কেউ জড়িত আছে কিনা, সেটা স্পষ্ট করার জন্য আজকে এখানে যারা সংবাদ সম্মেলনের আয়োজক তাদের কাছে আমাদের প্রশ্ন যে কোনো রাজনৈতিক চাপে কি আমাদের এই ফোর লেনের কাজটা থমকে আছে কিনা। এখানে এই যে কদিন পর পর যে ইট বালি যে তামাশা করে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করা হচ্ছে, দুর্নীতির কথা বলা হচ্ছে, সেই দুর্নীতিটা আসলে কারা করছে, সেই দুর্নীতিবাজদেরকে আপনারা চিহ্নিত করতে পারছেন কিনা, সেটা একটু আপনাদেরকে প্রকাশ করে ধরার চেষ্টা করে। আপনারা আপনাদের মুখ থেকে আমাদেরকে আজকে বলেন যে এই যে দুর্নীতি এবং অনিয়মের সঙ্গে কারা কারা জড়িত, রাজনৈতিক কোনো চাপ আছে কিনা, সেটা একটু স্পষ্ট করে বলেন, তাহলে আমরা আমাদের সকলের পত্রিকাতে সেটা লিখতে পারব। আশা করি আমার প্রশ্নটা আপনারা
বরং আমরা যে কোনো তথ্য সত্য ঘটনা উদ্ঘাটনের দায়িত্ব তো আপনাদের, এই জন্য আমরা আপনাদের উপরে সে দায়িত্বটা দিতে চাই। আর সাথে সাথে আমরা এটা বলতে চাই যে আজকে এই যে রহস্য, এই রহস্যাবৃত ঘটনা যেহেতু আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা জাতির সামনে তুলে ধরেছি, আমরা আশা করব যাদের কারণে অথবা এই সমস্ত টেন্ডার অথবা ভাগাভাগির এগুলো অভিযোগ আসতেছে বিভিন্ন ধরনের, আপনিই বলছেন যে এরকম আছে কিনা, আমরা এগুলো আপনাদেরকে খতিয়ে দেখার জন্য অনুরোধ করব। আর যদি এই জাতীয় ঘটনা থাকে তাহলে পরবর্তীতে আমরা আপনাদের সামনে সেগুলো তুলেও ধরবো এবং আপনারাও সে ব্যাপারে কার্যকর ভূমিকা রাখবেন। আর যারা এগুলো করছেন, যদি করে থাকেন, তাহলে তারাও তো এই এলাকার মানুষ, নাকি বলে? সুতরাং আমরা তাদেরকে সতর্ক হওয়ার জন্য আহ্বান জানাবো যে এগুলো তারা না করে জনতার কাতারে এসে জনগণের কল্যাণে আমরা একযোগে এই লক্ষ্মীপুরবাসী, আমাদের প্রিয় জন্মভূমি, আমরা এখানে এই রাস্তার উন্নয়নে, অগ্রগতিতে এবং প্রত্যেকটি কাজে আমি সবাইকে ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে এগিয়ে আসার জন্য আমি আহ্বান জানাই।